পরিবর্তন করো এই মুহূর্তেই। বলছিলাম সম্মানিত উপস্থিতি, যদি আপনি বিবাহ করেন তাহলে চক্ষু নিচু হবে, যদি আপনি বিবাহ করেন লজ্জা স্থান কন্ট্রোলে থাকবে, জেনায় লিপ্ত হবেন না, বেঁচে যাবেন। তাই যদি টাকা না থাকে, পেশাবখানা না থাকে, পায়খানা না থাকে, গোসলখানা না থাকে, বৈঠকখানা না থাকে, মোহর যদি না থাকে, তাহলে তাকে রোজা থাকতে হবে। বেজা রোজাই হচ্ছে যৌবনকে দমন করার কারণ। আপনি বিবাহ করলেন কেন? ওই যে এখন দোকানে বসে আড্ডা পিটছে, আপনার ছেলে। জবাব আমি দিব, জবাব আপনি দিয়ে। এখন ঢাকা শহরে রাত্রি 11টা 12টাতে ওই ল্যাংটা যুবতী মেয়ে হাঁটছে গেঞ্জি গায়ে দিয়ে। ও একজন মুসলমানের মেয়ে, ও হিন্দুর মেয়ে নয়, ও ইহুদির মেয়ে নয়, ও খ্রিস্টানের মেয়ে নয়। জবাব আমি দিব, জবাব আপনি দিয়েন। জন্ম দিয়েছেন আপনি, জবাব দিয়েন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বিবাহ করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন ক্ষমতা ছাড়া বিবাহ করো না, বিবাহ করলে ক্ষমতা লাগে। ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে। তরকারিতে লবণ বেশি হলে বউকে মারতে হবে, এই কথা মিথ্যে। পুরুষ মারে বউকে, তরকারিতে লবণ বেশি হতেই পারে। একদিন যদি আপনাকে রান্না করতে দেওয়া হয় তাহলে আপনি কোনো কিছু ঠিক করতে পারবেন না। আপনি অত রাগ করলেন কেন? তরকারিতে লবণ বেশি হয়ে গেছে। ওই বাড়ি থেকে চলে আসলো ছোট ব্লাউজ পরে, তখন আপনার শরীরটা একটু কেটে যাওয়া উচিত। ছি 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 ছি, আশ্চর্য, তুমি এভাবে চলে গেলে মানে? বলো কি তুমি, আপনার শরীরে কি সবই পুঁজ? একটু খারাপ লাগে না? আপনার শরীরে কি সবই পুঁজ, একটু রক্ত নেই? আরে গোটা শরীরে কি সবই পুঁজ, একটু খারাপ লাগে না? একটু রক্ত নেই, গাইরিয়াস নেই? আশ্চর্য, তুমি এভাবে চলে গেলে মানে? তুমি এভাবে শহরে গেলে মানে? ওইভাবে ওই বাড়ি চলে গেলে কেন? শোনো, আমি তোমার জন্য কুঁড়ে ঘর তৈরি করেছি। কুঁড়ে ঘরের পাশে একটা চট দিয়ে বানানো পেশাবখানা আছে, এই ঘরে থাকতে হবে। তুমি যদি এইভাবে চলে যাও আমি তোমার পিঠের চামড়া তুলে দেবো। আমি তোমার স্বামী বলছি, এর নাম ক্ষমতা। আপনি কাপুরুষ, এই জন্য আজকে নগ্নতা রাস্তায় নেমেছে। আপনি কাপুরুষ, যার জন্য ইফটিজিং বেশি হয়েছে। এটা তো হবে। 100 জন মেরিন মার্কিন সৈন্য চতুর্দিকে দাঁড় করিয়ে দিয়েছে, আর 10-12টা কলা ছিলে রেখে দিয়েছে। আর মেরিন সৈন্যকে বলেছে, তোমরা চতুর্দিকে পাহারা দাও, এই কলায় যেন মাছি বসে না।
হবে এটা? মেরিন সৈন্য, মার্কিন সৈন্য চতুর্দিকে দাঁড় করিয়ে দিয়েছে 100 জন, 4-5টা কলা ছিলে রেখে দিয়েছে, দিয়ে বলেছে যে এই কলাতে বসবে না। এটা কি হবে? মাছি বসবে না? মাছি বসবেই। আপনার কারণে নারী নগ্ন হয়ে চলেছে, ইভটিজিং হবেই। পুরুষের পরিচয় দেন, কাপুরুষের পরিচয় দিয়েন না। পরিবারের জবাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে না। আমার জন্য আমি প্রস্তুত, আপনার জন্য আপনি প্রস্তুত হন। পরিবার।